ফুটো, এই গার মানি ফুটো, বেরো শান্তি ছেলে ঘর থেকে। লেওড়ার বল আমার পুঙ্গা মেরে তুই ঘরে লুকিয়ে আছিস, বেরো বড়া। কিরে চোদনা, তুই কি বেরোবি না তোর ঘরে ঢুকে সেটা ভাঙবো? ফুটো, ফুটো, এই গার মানি ফুটো, বেরো শান্তি ছেলে ঘর থেকে।
এই কি হয়েছে রে? বাইরে এমন ষাঁড়ের মতন কে চিল্লাচ্ছে?
পাড়া ওটাই তো বোঝার চেষ্টা করছি।
তাও ভেতরে দাঁড়িয়ে না মারিয়ে বাইরে কি দেখতে পাচ্ছিস না? যা তাড়াতাড়ি যা, গিয়ে দেখ কোন চুদির ভাই চিল্লাচ্ছে।
পল্টুদা, চোদনাটা মনে হচ্ছে বেরোবে না, বুঝলা?
ভোদা ও বেরোবে না, ওর বাপ বেরোবে, দেখ না কি করি। কিরে ফুটো, তুই বেরোবি না তাই তো? ভোদা আমি আর একবার ডাকবো, তারপরও তুই যদি না বেরোস লেওড়া তোর ঘরে পেট্রোল ছিটে আগুন ধরিয়ে দেবো দেখ।
এ কি হয়েছে কি বাড়া? চিল্লাচ্ছিস কেন?
চিল্লাচ্ছি কেন? সেগো মানে তো ছেলেকে বের কর ভোদার বাল। শান্তি ছেলেটা আমার মেয়েকে চিঠি লিখেছে, বাড়া ওর এত বড় সাহস।
কি হয়েছে? আমার ছেলে তোর মেয়েকে চিঠি লিখেছে? বাড়ার বল, আমার ছেলেকে কোনো খেয়ে দিয়ে কাজ নেই নাকি?
তোর ছেলেকে বাড়া একবার বের করেই দেখ না, তারপরে তোর ছেলে সেটাই কচু বলে আমি বুঝিয়ে দিচ্ছি কাজ আছে কি নেই।
এই কি হয়েছে রে? শুয়োরের বাচ্চাগুলো, এটা একটা ভদ্রলোকের বাড়ি, এখানে এসে চিল্লাচ্ছিস কেন?
ভদ্রলোক না বাল, সবই পোদ মারার তাল। দেখো কাকু, আমরা ভালোভাবে বলছি, ফাটাকে ভদ্রভাবে ঘর থেকে বের করে দাও। ওই সুরে বাচ্চাটা আমার বন্ধু পল্টুর মেয়েকে চিঠি লিখেছে, আমরা কিন্তু সেটা না ভেঙে এখান থেকে যাবো না।
কি ফাটা পল্টুর মেয়েকে চিঠি লিখেছে?
হ্যাঁ, তা এতক্ষণ কি তুমি বাল শুনছি নাকি? ভালো চাও তো ফাটাকে ভদ্রভাবে বের করে দাও, আমরা হালকা করে সেটা ভেঙে বেরিয়ে যাবো।
সে আমার দাদু ভাই যা করেছে করেছে, এখনো বাড়ি নেই, তোরা যা এখান থেকে।
বাড়ি নেই মানে? কোথায় গেছে ও?
অত লেওড়া বলতে পারবো না, সেই সকালবেলা আর বন্ধু কেউটের সাথে বেরিয়েছে এইটুকু জানি।
পল্টুদা ছাড়ো, এখন আর ফালতু ঝামেলা করে লাভ নেই, পরে কোনো সময় রাস্তাঘাটে দেখলে সেটা ভেঙে দেবা।
সে তো ভাঙবই, কিন্তু কথাটা হচ্ছে চুদির ভাইটা গেল কোথায়?
এ কি রে, তুই তোর বুকে পল্টু কাকার মেয়ের নাম লিখেছিস কেন? ও তুই বুঝবি না, এটা হচ্ছে ভালো মাতা, বুঝলি, ভালো মাতা। কি কি বলছিস? আই ধুই, কিছু না, তোরা তো শুনতে হবে না। বাড়া একবার যদি পল্টু কাকা জানতে পারে না যে তুই ওর মেয়ের নাম তোর বুকে লিখেছিস, তাহলে কিন্তু পল্টু কাকা তো সেটা ভেঙে দেবে। বাড়া কেউ কিছু না বললে কি করে জানবে? আর তাছাড়াও পল্টু কাকা আমার বাল ছিড়বে। আমার বাবা আছে না, আমার বাবা হলো পল্টু কাকার বন্ধু। আমার বাবাকে বলে দেবো, দেখবি আমার বাবাই সব দেখে নেবে। ও বাড়া, আমি সব বুঝে গেছি, তোর সাথে লেওড়া থাকা যাবে না। একবার যদি করে কেলো হয়ে যায় না, তোর সাথে সাথে আমারও সেটা ভাঙবে। আলে ধুর না, বালের বন্ধু আমার, তো থাকতে হবে না, তুই বেরো। দেখবি একদিন আমার সাথে পল্টু কাকা মেয়ে টুনটুনের বিয়ে হবে, তখন তুই না দেখবি তোকে আমি নিমন্ত্রণ করবো না। তুই যা, আমারও দেরি হয়ে যাচ্ছে, স্কুলে যেতে হবে। আমি ভাই বালি যাই। কি স্কুল? স্কুলে তো আমিও যাবো। তুই ভুদার বার গাল মালা গিয়ে যা।
এই তুই কোথায় গেছিলিস রে? ওই একটুখানি ঘুরতে গেছিলাম। ঘুরতে গেছিলিস? শোরের বাচ্চা তুই পল্টুর মেয়েকে কি লিখেছিস? এই মেলেতে আমি আবার কি লিখলাম? আমি তো কিছু লিখিনি, আমি জানি না। কি হয়েছে? বাঞ্চার ছেলে আবার মিথ্যে কথা বলছিস? লেওড়া তোমার ছেলে পল্টু কি তাহলে বাড়ির উপরে এসে এমনি এমনি গরম মেরে গেল? চোদ না কিছু বলি না বলে তুই খুব বার বেড়ে গেছিস? হ্যাঁ
এই কি হয়েছে রে ফুটো, ফাটা এসেছে?
হ্যাঁ, এই দেখো ঢ্যামনাটা এসেছে।
এই কি রে, তুই এসব কি করে বেড়াচ্ছিস? হ্যাঁ, তোর জন্য আমাকে এই বয়সে এইসব কি দেখতে হচ্ছে? তুই পল্টুর মেয়েকে কি লিখেছিস? হ্যাঁ,
এই মেলেতে দাদু, আমি সত্যি বলছি আমি কিছু লিখিনি। আর তোমরা এইসব কি লেখার কথা বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না। কি হয়েছে? কিছুই বুঝতে পারছিস না তাই না? দেখবি সেটার উপরে এখন একটা পাড়া মেরে ধরবো। পাড়ার বাল গার ফাটে লোকের কাছ থেকে টাকা খাচ্ছে, তোকে আমি স্কুলে ভর্তি করলাম, আর তুই স্কুলে গিয়ে এইসব চুদনামি করে বেড়াচ্ছিস? হুম, বালা আমি স্কুলে গিয়ে চুদনামি করে বেড়াচ্ছি? মিথ্যে কথা বলে দেখা পাও না তাই না? কি বললি? আমি মিথ্যে কথা বলছি?
আহ ফুটো ছাড়, তুই একটা কাজ কর, ফাটার সাথে আজকে তুই ফাটার স্কুলে যা, তারপরে ওর স্কুলে স্যারের কাছে গিয়ে শুনবি যে ওই স্কুলে গিয়ে কি গাল পেঁয়াজি করে বেড়ায়, আর স্কুলে গিয়ে ঠিকঠাক পড়াশোনা করছে নাকি এটা ভালো করে শুনবি, শুনে এসে আমাকে বল, তারপর ওর কি করতে হয় সেটা আমিও দেখছি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া, আজকে স্কুলে গিয়ে যদি তোর নামে কোনো নালিশ শুনি, তারপরে দেখ তোর গার কেমন ভাঙি।
শোনো, সকাল এগারোটার পর স্কুলে যখন সব বাচ্চারা ঢুকে যাবে তখন স্কুলের মেন গেট সাথে সাথে বন্ধ করে দেবে, আর তারপর যদি কোনো বাচ্চারা স্কুলে আসে তাকে আর স্কুলে ঢুকতে দেবে না, ঠিক আছে? আচ্ছা স্যার।
স্যার ভিতরে আসবো?
হ্যাঁ আসুন, বলুন কি বলবেন?
ইয়ে না মানে স্যার তেমন কিছু না, আসলে আমি জানতে চাইছিলাম আমার ছেলে ফাটা স্কুলে কোনো দুষ্টুমি করছে না তো?
আরে আপনার ছেলে তো পুরো বাঁধিয়ে রাখার মতো, মানে বুঝতে পারছেন তো, যেমন ফুটফুটে চেহারা ঠিক তেমন তার ব্যবহার। আমার সন্টুটা কতদিন পর তোমাকে পাশে পেয়েছি, আজকে ছাড়বো না।
উফ ছাড়ো, কেউ চলে আসবে তো।
আরে সোনা, তুমি এত ভয় পাচ্ছ কেন? লেওরা, আমি হলাম এই স্কুলের প্রিন্সিপাল, তাই আমার এই ঘরে কেউ ঢোকার আগে না পারমিশন নিয়ে ঢুকবে। আসো সোনা, তোমাকে একটা চুমু খাই।
স্যার আমি দেখে ফেলেছি।
এই কি কেডা? এই লেওরা, ওঠো ওঠো ওঠো, কোলের ওপর কি বাল ছিঁড়ছো নাকি? এ কি তুই এখানে কি করছিস? লেওরা, এইটুকু শিখিসনি যে স্যারের ঘরে ঢুকতে গেলে পারমিশন নিতে হয়?
হুম, আমি সব দেখে ফেলেছি। তাহলে তুমি ঘরের ভিতর দরজা দিয়ে এই করো।
এই করি মানে আমি কি করছি?
কি করেছো? দাঁড়াও আমি বাইরে গিয়ে স্কুলে সবাইকে বলছি।
এই ফাটা, এমন করে না বাবা, আমার তো একটা মান সম্মান আছে নাকি?
বালা এখন বুঝেছো তো কেমন লাগে? ল্যাওদা কোনোদিন যদি তুমি কারোর কাছে আমার নামে দুর্নাম করো, তুমি স্কুলে এসে কাজের মাসির সাথে কি করে বলেও সবাইকে বলে দেবো। এ কি স্যার আপনি চুপ করে গেলেন যে, কিছু ভাবছেন নাকি?
না হ্যাঁ, আসলে ভাবছিলাম যে আপনার ছেলের কোন কোন সুনাম করবো। ইয়ে মানে এত ভালো ছেলে যে আতস কাজ দিয়ে খুঁজলেও আরেকটা পাওয়া যাবে না।
কি বলছেন, সত্যি?
আরে হ্যাঁ, আপনার কি মনে হয় আমি মিথ্যা বলছি নাকি? তো ফাটা বাবা, আজকে টিফিনে তুমি স্কুলের খাবার খাবে না, আমার টিফিনটা খেয়ে নেবে, ঠিক আছে?
আর আচ্ছা ঠিক আছে।
খুবই ভালো, মানে পুরো জেনুইন ছেলে, আপনি কোনো চিন্তা করবেন না, ও পড়াশোনাও ঠিকঠাক করে। আপনি পুরো নিশ্চিন্তে বাড়ি চলে যান, আমরা এদিকে সবাই আছি তো ওকে দেখার জন্যে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রে, তোরা তো জানিসই না আমার বাবার প্রচুর টাকা, আমাদের দুটো বড় বড় চার চাকা থারও আছে। এ তোরা এত বড় লোক? হুম, তা নাই তো কি বলছি, আমাদের এত টাকা আছে না যে টাকা গোনার জন্য আমার বাবা একটা লোক রেখে দিয়েছে। এত টাকা আমাদের তো কিছুই নেই। আচ্ছা তোদের যদি এতই টাকা থাকে তাহলে স্কুলে আসার সময় হেঁটে আসিস কেন? আলি পাগল, তুই বুঝবি না, এটা হচ্ছে বড় লোকদের ব্যাপার। সব সময় কি গাড়িতে আসলে হয় নাকি? একটু হাঁটলে শরীর ভালো থাকে জানিস না?
নান্টু, এই চুদির ভাই নান্টু, লেওড়া চুদা অনেক সম্মান করেছি, আর না বেরো বাড়া। চোদনা আমার সকালে এসে বলে গেলাম, তা তোদের শিক্ষা নেই, বেরো গুদমানি। এই নান্টু, নান্টু,
এই এই নান্টু,
এই কি রে ভোদাগুলো, তোরা কি শুরু করেছিস বলতো? চোদনা আমার সকালে একবার রাতে একবার বাড়ির সামনে এসে কিস্তি কাস্তে করছিস, এগুলো কি আর কি হচ্ছে নাকি?
এ হাতি ঘুরে গেল তো আর মশা বলে কত জল। চুদির ভাই দেখো ভোদা, মুখে অনেক বলেছি, এবার কিন্তু সোজা হাত চলবে, ঠিক আছে? আর ভোদার বল, আমি যদি আমার এই হাতটা একবার চালানো শুরু করি তখন কিন্তু আর কারো কথা শুনবে না, শুধু লাশ পড়বে, লাশ।
লাশ পড়বে মানে? চোদনাগুলো তোরা কি আমাকে ভয় দেখাচ্ছিস নাকি? ভোদার বাল বয়স হয়ে গেছে তাতে কি, লুঙ্গির ভিতরে মাথা ঢুকিয়ে এমন মোচন মারবো না ছটফটি মরে যাবি।
দেখো লেওড়া, আমরা কিন্তু ফালতু কোনো ঝামেলা চাই না। ভালোভাবে তোমার নাতি ফাটাকে বের করে দাও, আমরা ওর সেটা ভেঙেই বেরিয়ে যাবো, এক সেকেন্ড দাঁড়াবো না।
ফাটার ছাটা ভাঙবি মানে? ফাটা কি তোদের গালে বাজ দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ বাসি দিয়েছে। ভোদা সকালে এসেই বলে গেলাম ফাটা যেন আমার মেয়ের পিছনে আর কোনোদিন না লাগে। আর চুদির ভাইটা আজকেও স্কুলে গিয়ে আমার মেয়েকে টোন কেটেছে, ওর এত বড় সাহস!
কি টোন কেটেছে? বেশ করেছে, তোরা পারলে ফাটার বাল ছিঁড়ে নিস যা।
কিরে ভোদাগুলো কি বুঝলি?
পল্টুদা, এটাই বুঝলাম যে নাতির গার পরে মেরো, আগে দাদু সেটা ভাঙো।
তা সবই যখন বুঝেছিস তখন দাঁড়িয়ে আছিস কেন? মার শান্তি ছেলেকে।
বালের একটা অফিসে চাকরি পেয়েছি, লেওরা বস হয়েছে বলে কি যেমন চাইবে তাই করবে নাকি? বারবার বললাম বউ আজকে তাড়াতাড়ি বাড়ি যেতে বলেছে, ছুটিটা দিয়ে দাও, সেই কার ফাটিয়ে মাঝরাতেই ছুটি দিল। কোন দিন লেওরা এই বালের চাকরি ছেড়ে দেবো তখন ফুটিয়ে বসে থাকবে। আর এই হয়েছে একটা বালের রাস্তা, এক ফোঁটা আলোও নেই। ভূত, ভূত!
এ মদন, দুটো সেটা ভাঙা কাটিং মেরে চা দে তো।
আর হ্যাঁ, একটু মালাই মেরে দিস, তোর এই এক বালের পাঁচশো চোদা চা খেতে খেতে পেটে চড়া পড়ে গেছে।
আরে সে না হয় কাটিং মেরে চা দেবো, কিন্তু টাকা এনেছে তো? সকাল থেকে এখনো কিন্তু বউনি হয়নি, ধার দিনে চা দেবো না। এ লেওরা বলে কি রে?
পল্টুদা বলছে সকালবেলায় ধার দিলে চা দেবে না।
এই কি হয়েছে, ধার দিনে চা দিবি না মানে? ভোদার বার লিখে রাখ, মাসের দশ তারিখ এসে দিয়ে যাবো। আরে না গো পল্টু, তোমার মুখের কথার কোনো বিশ্বাস নেই। অমন কত দশ তারিখ এলো গেল, একবার তো টাকা আমার হাতে এলো না।
এই চিদের ভাই, পল্টুদা যখন বলেছে দশ তারিখে দিয়ে যাবে তখন দিয়ে যাবে। ভোদার বাল সকালবেলা বেশি না খেয়েছে চা দে।
এ বড় বাল এলেন রে, আমার এক কথা একশো কথা সমান। আগে ধার মেটাও তারপরে চা খাও।
বুঝলে পল্টুদা, দিন দিন এই গার মাইটার বিশাল সাহস হয়ে যাচ্ছে।
দাঁড়া না, ওর এই সাহস আমি সেটার মধ্যে ঢুকাচ্ছি।
এ কি রে বড়া, তোরা এখানে কি করছিস? এই দেখ না ফুটো, মদন আমাদের বাকিতে চা দিচ্ছে না। ওলা ওরা বাদ দে তো, ওরে বালের চা কে খায়? ওর চায়েরও গার মারি আর ও টাকারও পুঙ্গা মারি। চল পল্টু, আমার সাথে একদিকে চল, তোদেরকে সাটা ভাঙা চা খাওয়াবো।
সেটা ভাঙা চা খাওয়াবি? কিন্তু কোথায়?
আরে তোরা জানিস না, এই গ্রামে নতুন একটা বৌদি চপের দোকান খুলেছে। আর বৌদি বলেছে আজ থেকে ওই দোকানে মালাই মেরে চাও বিক্রি করবে। চল চল, আজ থেকে বাড়া আমরা ওই দোকানে গিয়ে আড্ডা মারবো।
হ্যাঁ তাই চল। আর দাঁড়া শান্তির ছেলে, তোর সেটা আমি পরে ভাঙছি।
তিন হাজার তিনশো, তিন হাজার চারশো, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, তারপরে কি যেন হয়।
বাড়া আমার মানি ব্যাগটা গেলে কোথায়? লেওরা এই বাড়িতে কিছু রেখে আমি শান্তিও পাই না।
দাদু কি হয়েছে?
আমার মানি ব্যাগটা কোথাও দেখেছো দাদু ভাই? ওর ভিতরে এই মাসের বাজার করা তিন হাজার টাকা ছিল।
মানি ব্যাগ কই দাদু, আমি দেখিনি তো।
তাহলে ভোদার বাল আমার মানি ব্যাগটা নিলোটাকে?
এই নাও দাদু, এই মাসের বাজার করার টাকা।
এ কি দাদু ভাই, তার মানে তুমি আমার টাকাগুলো নিয়েছিলে?
হ্যাঁ, আমি তোমার টাকা নেইনি, এগুলো আমার টাকা।
তোমার টাকা মানে? এতগুলো টাকা তুমি কোথায় পেলে?
কোথায় আবার পাবো, আমি কাজ করেছি, কাজ করে ইনকাম করেছি। বালা অত কিছু জানার কি দরকার? আমি টাকা দিতে নিলে নাও, না নিলে গাল মালাও।
এই না না দাদু ভাই, নেবো তো। আরে হ্যাঁ গো, শোনোই না কি হয়েছে। কাল রাত্রিবেলা আমাদের পানার ঘনাদা আছে না, মায়না নিয়ে বাড়ি ফিরছিল। আর তোমরা তো ভালো করেই জানো আমাদের গ্রামের রাস্তার যা অবস্থা, এক ফোঁটাও আলো নেই। তা ওই রাস্তা দিয়ে কাল রাতে বাড়ি ফেরার সময় ঘনাদা নাকি স্পষ্ট দেখেছে হঠাৎ নাকি গাছ থেকে একটা ভূত নেমে এসে ঘনাদার সামনে এসে দাঁড়িয়েছিল। আর সেই দৃশ্য দেখে ঘনাদা তো ওখানেই অজ্ঞান হয়ে যায়। কিন্তু আজ সকালেই জ্ঞান ফিরতেই দেখে ঘনাদার পকেটে আর এক টাকাও নেই।
কি বলো কি হে, ভূতে কি তাহলে ডাকাতি করলো নাকি?
আরে না, এটা কোনো ভূতের কাজ না। ও দেখো গিয়ে, এটা নিশ্চয়ই কোনো চোর ছিনতাই বাজের কাজ।
এ কি রে বড়া, এইগুলো কি শুনছি? গ্রামে কাল রাতে ভূতের ভয় দেখি চুরি হয়েছে?
হ্যাঁ রে, আমিও তো তাই শুনলাম।
এ লেওড়া কোন শান্তি ছিল এরকম করছে বলতো? বানার বাল ওর কি পাবলিকের চোদন খাওয়ার ভয় নেই নাকি? আচ্ছা পল্টুদা, হতেও তো পারে যে ওটা সত্যি করেই ভূত ছিল। এ ভূতের পুঙা মারি বাড়া, আমাদের গ্রামে নাকি আবার ভূত। চুদির ভাইটা আমাকে ছিনতাই করে দেখাক তো দেখি গাড়ি কত দম। ফুটো, তোকে ছিনতাই করলে তো তোর পকেট থেকে তুফান বিড়ি আর দেশলাই ছাড়া কিছুই পাবে না। হ্যাঁ বাড়া, তা যা বলেছিস। পল্টুদা কি ভাবছো এত?
ভাবছি যে গ্রামে আবার আরেকটা নতুন কেলেঙ্কারি শুরু হলো। আচ্ছা যাই হোক, চ ক্লাবের দিকে চ।
এই গাড় মেরেছে, এই মালটা আজকে এখনো ঘুমায়নি। লেওরা একবার যদি দেখে আমি এত রাত্রেবেলায় বাড়ি এসেছি, আবার ক্যালক্যাল শুরু করে দেবে রে। না বাড়া, মানে মানে হালকা করে কেটে পড়ি।
কিরে বাজে কটা শুয়োরের বাচ্চা, তুই আর শুধরাবি না বল? ঢ্যামনা চোদা, সেই সকালবেলায় বেরিয়ে এত রাত পর্যন্ত কোথায় ছিলিস তুই?
এই কোথায় থাকবো, এই ক্লাবে ছিলাম।
তুই ক্লাবে ছিলিস? লেওড়া চোদা, সেই সকাল থেকে আমার মানি ব্যাগটা খুঁজে পাচ্ছি না। ওর ভিতরে বাড়ির বাজার করা তিন হাজার টাকা ছিল, ওটা তুই নিয়েছিস?
এই পুঙা মেরেছে, ওটা বাজার করার টাকা ছিল, আগে জানলে তো নিতামই না।
কিরে চুপ করে আছিস কেন? টাকাগুলো কি তুই নিয়েছিস?
এ তোমার টাকা আমি কেন নিতে যাবো? ভালো করে খুঁজে দেখো কি কোথায় রেখেছো।
বাড়া সারা মাস গাড় ফাটিয়ে ইনকাম করে টাকাগুলো বাড়ির বাজারের জন্য জমালাম, আর জল জ্যান্ত টাকাগুলো গাধার গাড়ে ঢুকে গেল। ভাগ্যিস ফাটা বাজারের জন্য তিন হাজার টাকা দিয়েছিল, না হলে তো এ মাসে খাওয়া সেটা ভিতরে ঢুকে যেত।
ফাটা টাকা দিয়েছে মানে? ও কোথায় পেলে অতগুলো টাকা?
তা আমি কি করে জানবো কোথা থেকে পেলো? তুই তোর বাপ, তুই জানিস। আমি তো আজ সকালবেলার ঘরে ঢুকে দেখছি কয়েকটা টাকার বান্ডিল নিয়ে গোনাগুনি করছে।
কি টাকার বান্ডিল নিয়ে গুনছে?
হ্যাঁ তাই তো দেখলাম।
কি হলো ব্যাপারটা? ফাটা অতগুলো টাকা কোথায় পেলো?
ঘনাদা তো ওখানেই অজ্ঞান হয়ে যায়, কিন্তু আজ সকালেই জ্ঞান ফিরতেই দেখে ঘনাদার পকেটে আর এক টাকাও নেই। কিরে কি ভাবছিস এত?
ও কিছু না, তুমি বুঝবে না, তুমি কি শুয়ে পড়ো গিয়ে, আমি এক্ষুনি একটা আসি।
আসছি মানে? এই তো এলি, আবার কোথায় যাবি?
যা বলার আমি তোমাকে এসে বলছি।
কি কি সব আলবাল বলছিস তুই এগুলো?
হ্যাঁ বাড়া, আমি কোনো আলবাল বলছি না লেওরা, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিন্তু ফুটো, এটা কিভাবে সম্ভব? ফাটা ওইটুকু একটা ছেলে, ও এগুলো কিভাবে করবে? এ ওইটুকু মারাচ্ছে, লেওরাটা বাল পাকা মিনছে। তোরা মিলিয়ে নিস, এর পিছনে ফাটারই হাত আছে, না হলে ওর কাছে অত টাকা কোথা থেকে আসবে? পল্টুদা, ফুটো এইসব কি বলছে কিছুই তো বুঝতে পারছি না। তোদের অত লেওরা বোঝা লাগবে না, তোরা আজ রাতে এইসব প্রমাণ পেয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে, আমরা মেনে নিলাম যে তোর কথাই ঠিক, কিন্তু বাড়া আগে এটা বল যে আমরা কি করে বুঝবো এই ভয় দেখি চুরির পিছনে ফাটারই হাত আছে?
বুঝবি বুঝবি, ভোদার বাল সবই বুঝে যাবি, শুধু একজনকে বলে পাটা হতে হবে। এই পল্টুদা, তোমরা আমার দিকে এইভাবে তাকিয়ে আছো কেন?
বাড়া একবার যদি হাতের কাছে পাই যা সেটা ভাঙবো না।
আর ওটা যদি সত্যি তোর ছেলে ফাটা হয় তাহলে কি করবি?
লেওরা ওই জন্যই তো বলছি ধরতে পারলে সেটা ভাঙবো। আর শোন, ল্যাংচার একবার আওয়াজ পেলেই দৌড়ে গিয়ে সেটা ভাঙা শুরু করবি, কে আছে বাড়া অত দেখা লাগবে না। ভোদার বালগুলো আমাকে শেষে বলির পাঠা করলো, এখন আমার যদি কিছু হয়ে যায় তাহলে এর দায় কে নেবে? লেওরা দাঁড়া না, একবার এখান থেকে জীবন নিয়ে ফিরি, পল্টুদাকে তো আর কিছু বলতে পারবো না, ফুটো সেটা ভাঙবো। ভোদা এটাও তো বুঝতে পারছি না কোন গাছ থেকে ভূতটা এসে নামবে। না যাই বাবা, আর একটু সামনে এগিয়ে যাই। এই মেলেতে এটা তো ল্যাংটা কাকা। হ্যাঁ, কি বলছিস মারবো? আরে ধুর ভূতা, মারবি কেন? লেওরা তাড়াতাড়ি চেক কর, দেখ পকেটে কিছু আছে কিনা। ও এমনিতেও কোনো টাকা পয়সা পাবি না, এই বোকাচোদাগুলো সব বেকার। তাও একবার তাড়াতাড়ি চেক কর, কেউ চলে যেতে লাগে পালাতে হবে। ধর, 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 ধর।